মালয়েশিয়াতে গলায় ফাঁস লাগিয়ে এক বাঙালির আত্মহত্যা। 2024 সালে চট্টগ্রাম থেকে রহিম মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা দেয়। সে নতুন মাত্র বিয়ে করেছিল। তার স্ত্রীর স্বপ্ন ছিল ছোট্ট একটি সংসার মাত্র। সে দেশে কখনো ভারী কাজ করেনি। মালয়েশিয়াতে আসার পরে তাকে খুব কষ্টের কনস্ট্রাকশনের কাজ দেওয়া হয়। মালয়েশিয়াতে কাজের চাপে বসের গালাগালিতে সে একেবারে ভিতর থেকে ভেঙে পড়েছিল। আবার বাংলাদেশ থেকে তো টাকার চাপ ছিলই তার মাথার উপর। তার স্ত্রী তার কাছে ফোন দিয়ে বাচ্চার জন্য টাকা চাইতো, মা তার কাছে টাকা চাইতো এবং কিস্তিওয়ালারাও বাড়িতে এসে বসে থাকতো। ফারুক শুধু বলতো ঠিক আছে, কিন্তু তার মন তো আগেই ভেঙে গিয়েছিল। একদিন রাতে সে তার স্ত্রীকে ফোনে বলল, আমি আর পারছি না। পরের দিন সকালে তার রুমমেট ঘুম থেকে উঠে দেখে ফারুক ঝুলন্ত অবস্থায় আছে। প্রিয় দেশবাসী, প্রবাসীরা কোনো টাকার মেশিন নয়। তাদের কাছে শুধু টাকাই চাইবেন না, তাদেরকেও একটু ভালোবাসা দিন। ফারুকের সম্পর্কে আমি বিস্তারিত জানতে পারিনি এবং তার ছবিটি দেওয়ার অনুমতি আমি পাইনি, তাই আপনাদের দেখাতে পারলাম না। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। আমি চাই ফারুকের মতো অন্য কেউ যেন এভাবে হারিয়ে না যায়। সবাইকে দেখার সুযোগ করে দিন ভিডিওটি।